প্যারাডক্সিক্যাল সাজিদ নামে একটা বই পড়বেন, আরিফ আজাদ ভাই লিখেছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, অত্যন্ত মেধাবী একজন মানুষ। তিনি অন্ধকারে থেকে, অন্ধকার মানে খুব বেশি আমাদের মতো সামনে আসে না, আড়ালে থেকে অনেক ভালো ভালো কাজ তিনি জেনারেল অঙ্গনে করে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এই ভাইটার জন্য প্রাণ ভরে দোয়া করি, আরো বেশি বেশি করে খেদমত করার তৌফিক যেন আল্লাহ দান করেন, বলেন আমিন। এই প্যারাডক্সিক্যাল সাজিদ বইয়ের মধ্যে আমি পড়েছি, এই যে আমরা মুসলিমরা ভালো কাজ করার পরে আমরা আল্লাহর প্রশংসা করি কেন, মন্দ কাজে মন্দ কাজে মানুষ আল্লাহর প্রশংসা কেন করে না, মন্দ কাজের ভাগ কেন আল্লাহ তাআলা নেন না, এই ব্যাপারে সুন্দর একটা কাল্পনিক গল্প তিনি বানিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক ক্লাসে ঢুকলো, ক্লাসে ঢুকে হাঁচি দিল। কি দিল ভাই? হাঁচি দিল। হাঁচি দেওয়ার পরে সে আলহামদুলিল্লাহ বলল। তখন মুসলিম ছাত্রছাত্রীরা বলল ইয়ারহামুকাল্লাহ। কি বললেন? ইয়ারহামুকাল্লাহ। তো বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষক বলল, আমার একটা জানার বিষয়, এই যে মুসলিমরা হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলে, আমি হাঁচি দিলাম আলহামদুলিল্লাহ বললাম, তোমরা ইয়ারহামুকাল্লাহ বললা, এটা বলার কারণ কি? তো বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক দাঁড়ায় বলল, ঘটনা কাল্পনিক, উদাহরণস্বরূপ বিশ্ববিদ্যালয়ের এই ক্লাসের একজন শিক্ষক দাঁড়িয়ে বলল যে স্যার আলহামদুলিল্লাহ বলি এই কারণে, হাঁচি দিলে আমাদের অনেক উপকার হয়, এটা আমাদের ব্রেনের জন্য, মাথার জন্য, স্বাস্থ্যের জন্য এইটা অনেক উপকারী, এই জন্য হাঁচি দিলে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ ধন্য আল্লাহকে ধন্যবাদ জানাই, আল্লাহর প্রশংসা করি। নাস্তিক শিক্ষক বলতেছে, আচ্ছা তোমাদের আল্লাহটা কেমন আল্লাহ, তিনি শুধু ভালোটার ভাগই নেন, মন্দটার ভাগ তিনি নেন না কেন? নাস্তিক শিক্ষক বলতেছে মন্দের ভাগ তিনি নেন না কেন? ওই ছাত্র বলছে স্যার মন্দের ভাগ আল্লাহ তাআলা নেন না, আল্লাহ শুধুমাত্র ভালোটার ভাগ, ভালোটার ক্রেডিটটা আমরা আল্লাহ তাআলাকে দিই। তো নাস্তিক বলতেছে ব্যাপারটা কেমন হয়ে গেল না, এক পেশি হয়ে গেল না, শুধু ভালোটার ভাগ নেয় মন্দটার ভাগ নেয় না, এটা কেমন আল্লাহ? নাউজুবিল্লাহ কর। আমার দিকে তাকান সবাই। এই মুসলিম বুদ্ধিমান ছাত্র দাঁড়িয়ে বলল, স্যার যদি কিছু মনে না নেন তাহলে একটা কথা বলি। বলছে আচ্ছা বল, কোনো অসুবিধা নাই। মুসলিম ছাত্র বলল, স্যার ধরেন আটলান্টিক মহাসাগরে একটা বিশাল বড় জাহাজ ডুবে গেল, কথার কথা এক হাজার যাত্রী নিয়ে। এটা ডুবে যাওয়ার পরে পৃথিবীতে এমন কোনো যন্ত্র নেই তাদেরকে সেখান থেকে উদ্ধার করতে পারে, এমন কোনো যন্ত্র পৃথিবীতে নাই। পুরো পৃথিবীতে তল্লাশি করে এদেরকে উদ্ধার করার মতো কোনো যন্ত্র পাওয়া গেল না। স্যার হঠাৎ করে আপনার ব্রেনে কিভাবে উদ্ধার করা যায় এরকম একটা প্ল্যান পরিকল্পনা মাথার মধ্যে আসলো, আপনি সেই অনুযায়ী একটা যন্ত্র বানাইলেন। আপনার বানানো যন্ত্র দিয়ে আমি আটলান্টিক মহাসাগরের নিচে চলে গেলাম।
আপনার বানানো যন্ত্র দিয়ে, আপনার বানানো যন্ত্র নিয়ে আমি আটলান্টিক মহাসাগরের নিচে চলে গেলাম। ওই নিচে গিয়ে নয়শত নিরানব্বই জন মানুষকে আমি জীবিত সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসলাম আপনার বানানো যন্ত্রটা দিয়ে। ছাত্র বলতেছে, স্যার আমি কি কাজটা ভালো করি নাই? শিক্ষক বলল, বেটা খুব ভালো একটা কাজ করেছিস, অত্যন্ত ভালো একটা কাজ হয়েছে। তো ছাত্র বলল, স্যার এই ভালো কাজের ক্রেডিটটা প্রথমে কে নিবে, ধন্যবাদ পাওয়ার যোগ্য কে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলল, সর্বপ্রথম ধন্যবাদটা আমাকে দিতে হবে। স্যার সর্বপ্রথম ধন্যবাদ আপনাকে দেব কেন? আমি তো কষ্ট করে জীবনের উপর রিস্ক নিয়ে এদেরকে গিয়ে সেখান থেকে উদ্ধার করলাম, কষ্ট তো আমি করছি, ধন্যবাদ তো সর্বপ্রথম আমি পাবো। শিক্ষক বলছে, বেটা যন্ত্র তো আমি বানাইছি, আমি যদি যন্ত্র না বানাইতাম তুমি কি নিয়ে সেখানে যাইতা? এই জন্য সর্বপ্রথম ধন্যবাদ আমি পাবো, এই ক্রেডিটটা প্রথমে আমাকে দিতে হবে, তারপরে তোমার ক্রেডিট, তারপরে তোমাকে ধন্যবাদ। তো ছাত্র বলল, স্যার ঠিক আছে, কথা এখনো শেষ হয় নাই। তো কি কথা? কয়, স্যার আমি আবার গিয়েছি আটলান্টিক মহাসাগরের তলদেশে, আমি আবার গেলাম, গিয়ে দেখি যে আর একজন ব্যক্তি বাকি আছে। ওর কাছে গিয়ে দেখলাম আমার জীবনের সবচাইতে বড় শত্রু। চিন্তা করলাম সুযোগ আজকে পাইছি, ওরে বাঁচা মতো দূরের কথা, প্রতিশোধ নেব। স্যার আপনার বানানো যন্ত্র দিয়ে শুরু করলাম, আচ্ছা তাহলে মার, এমন মার দিলাম ওরে মেরে মাটিতে পুঁতে রেখে এসেছি। স্যার কাজটা কি ভালো করি নাই? স্যার বললো, বেটা মানুষ হত্যা করা, মানুষকে মারা, এটাকে ভালো কাজ করা নাকি? এক অত্যন্ত জঘন্য মহাপাপ তুই করেছিস। তো ছাত্র বলল, স্যার এই যে আমি জঘন্য একটা পাপ করলাম, এইটার ভাগ আগে কে নিবে? প্রশ্ন করছে। কয় এইটার ভাগ, এইটার দোষ সম্পূর্ণ তোর। তো ছাত্র বলল, স্যার দোষ আমার হবে কেন? আগেরটার ক্রেডিট তো আপনি নিছেন, আগেরটার ক্রেডিট তো আপনাকে দেওয়া হলো, এখনকার ক্রেডিট আপনি না হলে অন্তত পক্ষে এইটার দায় বা দোষ প্রথম আসামি আপনি। তো টিচার বলতেছে, না আমি আসামি না, আমি দোষী না। কয় স্যার বানাইছেন যন্ত্র আপনি, আপনার বানানো যন্ত্র দিয়েই তো আমি কামটা করলাম। টিচার বলতেছে, যন্ত্র আমি বানাইছি এই কথা সত্য, কিন্তু যন্ত্র দিয়া মানুষ মারার কথা আমি বলি নাই, অতএব দোষ তোমার। আল্লাহ তাআলা আমাকে হাত দিয়েছে ভালো কাজ করার জন্য, এই জন্য আমরা যখন কোনো ভালো কাজ করি আল্লাহর সাথে সাথে প্রশংসা করি, আল্লাহকে ধন্যবাদ জানাই। কিন্তু হাত দিয়ে যখন কোনো অন্যায় কাজ করি, এই দোষ কি আল্লাহর? কথা কন না কেন, এই দোষ কি আল্লাহর? কারণ আল্লাহ আমাকে হাত দিছে খারাপ কাজ করার জন্য। আল্লাহ চোখ দিয়েছে ভালো কাজ করলে আল্লাহ শুকরিয়া আদায় করি, কিন্তু চোখ দিয়ে খারাপ কাজ করার কথা আল্লাহ বলে নাই। এখন আমি যদি খারাপ কাজ করি এই দোষটা আমার, আল্লাহ না। এই জন্য ভালো কাজে আল্লাহর প্রশংসা করতে হবে, মন্দ কাজে আপনি আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহকে দোষারোপ করবেন, আল্লাহ তৌফিক দিছে বিদায় এই কাজ করছেন, এই কথা বলা যাবে। এই জন্য ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান আমাদের থাকা উচিত, রাখা উচিত।